আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাবি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করতেছেন?
এই যে ডাল রান্না করতেছি,
ও, আর কি রান্না করলেন?
আর এই যে মুরগির তরকারি, মুরগির পাও দেখা যাইতেছে।
হুম।
আর এই যে ডিম ভুনা করছি, একটু আলু দিছি আবার ডিমের মধ্যে, আর এই যে ভাত বসাইছি আজকে রাতের রান্না।
হুম, ভালো। দাওয়াত দিবেন না আমাদেরকে?
অবশ্যই দেবো, চলে এসো।
দাওয়াত ছাড়াই তো চলে আসছি।
আর আমার ফ্যান ফলোয়ার যারা আছে সবারই দাওয়াত, আজকে চলে আসবেন, রান্না করতেছি।
ও আচ্ছা, আমি যে ভিডিও করতেছি এটা কি আপনি দেখছেন নাকি এর আগে?
অবশ্যই দেখছি, এই জন্যই তো বলতেছি আমার ফ্যান ফলোয়ার যারা আছে হ্যাঁ দাওয়াত আজকে।
ও আচ্ছা, ভালো ভালো। আপনার চোখ তো ভালো দেখা যাচ্ছে, আমার থেকেও ভালো।
হ্যাঁ অবশ্যই হবে।
চ এই পিচ্চি পুরো অসহায়।
এই
যাক, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, আল্লাহ হাফিজ।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।